এখন সুইটা চলে গেছে, চলো নটটা, জাস্ট নটটা দেখেন, মাদিটা দেখেন, মাশাআল্লাহ একদম হেলদি ফিটনেসের একটা মাদি। আমি নটটা একটু দেখাই দর্শক, মাদিটা দেখেন কতটা সুন্দর একটা পাইথন মাদি, সাইজ কি, ওর ফিটনেস, ওর শেপ, ওর চোখ, সব দিকে ফার্স্ট ক্লাস একটা মাদি। এবং এইটার নটটাও দেখেন আপনারা, বাবারে বাবা হেভি শক্তিশালী ও। আচ্ছা, আপনাদের যদি একটা কথা বলি, এই কবুতরটা কিন্তু একেবারে ইয়াং বার্ড, এটা একটা 22-এর নর। দেখেন ওর চোখের কোয়ালিটিটা, কালারটা দেখেন, একবারে যেরকম সিলভার কবুতরগুলো আছে না, সিলভার রেসারের মতো, এবং ফেদারটা দেখেন একবারে, দেখছেন ভাই জিনিস একটা। ওর চোখ দেখেন, এটা হলো অরিজিনাল পাইথন। বাবা রে বাবা, ওর যে কোয়ালিটি, ব্যালেন্সের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন ব্যালেন্সের কোয়ালিটি, ফেদার তো দেখালাম, কবুতরটার চোখ শেপ, এরকম কবুতর মনে করেন লাখে দু একটা পরে ভাই। তো এটা হলো নটটা, এবং মাদিটা দেখাই। যদি নটটা কেউ সিঙ্গেল নেয় একদম 3000 টাকা পড়বে। এই যে হলো মাদি, মাদিটাও দেখেন আপনারা ভাই, এই সব সাইজের মাদি মিলানো খুব টাফ, দেখছেন মাদিটা একটু ডিসকালার, বাচ্চা কাচ্চা করছে, দেখেন ব্যালেন্স একদম ফার্স্ট ক্লাস ব্যালেন্সের মাদি। এটা একটা ব্রিডিং কবুতর দেখেন মাশাআল্লাহ। মাদিটা নিলে একদম 2500 পড়বে, একদম 2500 টাকা পড়বে মাদিটা। আর যদি জোড়াটা কেউ নেয় একদম 5000 টাকা পড়বে। এই পাইথন জোড়াটা একদম 5000 টাকা পড়বে। কবুতর দেখবেন মাশাআল্লাহ, একদম যদি চোখ না জোড়ায় ওই কবুতর কেন কালেক্ট করবেন। দেখেন জাস্ট নর্মাদিকগুলো দেখেন আপনারা, শেপ দেখেন, একদম 5000 টাকা পড়বে জোড়াটা। ভাই এই নটটা কিনতে গেলে ভাই 10-15 হাজার টাকার উপরে লাগবে। মাদির হিসাবটা বাদই দিলাম, জোড়াটা যেই নেবেন একদম এক রেট মা রানিং পেয়ার দেন। দেখেন নটটা একদম বারুদ ভাই, ওর যে সাইজ ব্যালেন্স সব দিকে অ্যাকুরেট, দেখেন হাতে রাখা যায় না মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটির ব্যালেন্স। এটা হলো নটটা, এটা হলো মেন পেয়ার ব্ল্যাক চেকার। এটা থেকে বিভিন্ন কালারের বাচ্চা কাটে। এটার বাবা মা হলো 12 সালের, জেনারেল টাচ আছে এটার। এটার বাচ্চা আপনার আনার চোখের আসে, তারপরে গ্রিন সরি সিলভার আইসের আসে। তো এটা কিন্তু দেখেন একবারে ফুল ব্ল্যাক চেকার, মাশাআল্লাহ একদম টপ লেভেলে একটা ব্ল্যাক চেকার পেয়ার। আর এই কবুতরটা আমি যার থেকে আনছি, উনি ক্লাবের থেকে কবুতর, ক্লাবের কোনো কবুতরের সদস্য না, উনি কিছু রেসার কবুতর বাইরে থেকে ইম্পোর্ট করছিল শখ করে। তো এই কবুতরগুলো ঠিক এরকম, কিন্তু এইগুলার রেজাল্ট কিন্তু খুব ফাস্ট, ঠিক আছে? যেহেতু এগুলা অরিজিনাল ব্ল্যাক চেকার রেসার, দেখেন ওদের যে আইসটা, হ্যাঁ বডির একদম টপ লেভেলে। দেখেন সাইজ কি কবুতরটার, দুইটা কবুতর যেরকম বিগ সাইজ মাশাআল্লাহ, দেখতেও কিন্তু মাদিটা দেখেন মাশাআল্লাহ একদম টপ লেভেলে। এই দেখেন ব্ল্যাক চেকার যে আইসটা, তো এই ব্ল্যাক চেকার জোড়াটা পড়বে 4500 টাকা। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 4500 টাকা, একদম মাস্টার পেয়ার। আর এটা কিন্তু বর্তমানে রেস্টে দিছি, হ্যাঁ আবার আপনার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে নেবেন, সমস্যা নেই। তো যাদের ভালো লাগবে এই ব্ল্যাক চেকার জোড়াটা 4500 টাকা নিতে পারবেন। আমি মাদিটা একটু দেখাই, নাইলে আবার অনেকে কিমত করতে পারে যে ভাই মাদির ব্যালেন্স দেখালেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স মাদিটার। তো এই কিটেল পেয়ারটা যারা চাচ্ছেন, যারা পাইট কালেকশন চান বা দোবাস কালেকশন পছন্দ করেন, তাদের জন্য এই পেয়ারটা আমি একটু দেখাই আপনাদের সময় নিয়ে, বিগ সাইজের মাশাআল্লাহ। এই দেখেন চোখটা, নটটার হেভি স্ট্রং চোখটা, ব্যালেন্স কবুতরটার বিগ সাইজের একটা জোড়া, পরকাটা প্রচুর ভাইব্রেশন বডিতে, পরকাটা কবুতরটার ব্যালেন্সটা দেখেন একদম আউটস্ট্যান্ডিং, ঠিক আছে, আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। এই যে 23-এর রেস করা কবুতর, 2023-এ রেস করা, দেখছেন 73 সিরিয়ালের সাইজ কি ভাই দেখেন, মাসালটা দেখেন, বাবার বাবা মাশাআল্লাহ। তাহলে মাদিটা বাবার হেভি স্ট্রং, হেভি স্ট্রং মাদিটা হেভি স্ট্রং মাশাআল্লাহ। আমার অনেক ভালো লাগে এই পেয়ারটা, এই পেয়ারটার কবুতরগুলো ব্যালেন্স অনেক স্ট্রং। এই যে দেখেন, হ্যাঁ, এই যে মাদি হলো 24-এ, নর হলো 23-এ। এটা হলো অরিজিনাল ট্যাগ, এটা লোকাল ট্যাগ। বাবারে বাবা। আর মাদিটার মাসাল দেখেন একদম হেলদি মাসাল। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, যারা বিগ সাইজের বেস্ট কিটেলের একটা পেয়ার চাচ্ছেন, বা এগুলা বাচ্চাই কিনে আনছে ওনারা 7-8 হাজার টাকা, আমি তো কমে আনছি, দিয়ে দিতেছি। এই পেয়ারটা আজকে বাচ্চার দাম মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করুন, মাত্র 3000 টাকা ভাই। হ্যাঁ ভাই, অন্য অন্য কারো থেকে নিতে গেলে এই পেয়ারটা লাগবে 10,000 টাকা। হ্যাঁ, 8 থেকে 10,000 টাকা লাগবে। আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করেন, যাদের বিগ সাইজের কবুতর ভালো লাগে, বিশেষ করে কিটেল কবুতর ভালো লাগে, তারাই কালেকশন করবেন। দর্শক, এখন যে মাক্সি পেয়ারটা দেখাচ্ছি এটা হলো 100% 2012-র যে নেদারল্যান্ডের কবুতর আনা আমার এক ভাইয়ের, ওনার লফটের কবুতর। তো এটা ডাইরেক্ট বিদেশি কবুতরের, এটা হলো আপনার 24-এর বাচ্চা। এই দুইটা কবুতর 24-এর বাচ্চা। এটা মোটামুটি 3 জোড়া বাচ্চা করছে কবুতরটা। এবং এই কবুতরগুলার সাইজ দেখেন ভাই, কবুতরের সাইজ দেখলে মাথা নষ্ট। একই ঘরের ভাই বোন। আমারও বলতেছে শাওন ভাই, এইটির পায়ে আমি জীবনে ট্যাগ পরাইতে পারি না। আমি কেন? যখন ট্যাগ পরাই, যখন দেখবো যে দুইবার বা একবার বাচ্চা করছে কবুতর পায়ে, পাখি পায়ের ট্যাগ কেটে কেটে ফেলতে হয়। কারণ এই যে আমি যে লোকাল ট্যাগগুলো পরাইছি, এই ট্যাগটা মাদির কোনো রকম টাইনে উনে পরাইছি, নরের কিন্তু পরাইতে পারি নাই। কারণ নরের যে হরমোন, এটা হলো যারা বিগ সাইজের রেসারগুলো পছন্দ করেন, ঠিক আছে, এইগুলার বাবা মা ভাই, আমি কল্পনা করি এই কবুতরগুলা, এই মানে বাবা মাগুলা কীভাবে রেস করে, এত বড় বড় রেসার কবুতরগুলো। আমি দেখি যে বাইরে থেকে যে ইম্পোর্ট করে আনে ভাইয়েরা, মানে ওরা বলে যে এইগুলো 1100 800 এরকম সামথিং রেস করা। ঠিক আসলে বুঝি না ভাই, এই যে সাইজের কবুতর কীভাবে রেস করে অনেকে এই ধরনের দেখেন। আর একটা কথা বলি, এইগুলা একদম জেনুইন ব্রিডের কবুতর, ঠিক আছে, অরিজিনাল নেদারল্যান্ডসের কবুতর। যারা নেদারল্যান্ডসের কবুতর পছন্দ করেন তারাই পেয়ারটা নেবেন। যারা খামারিও ভাই আছেন যে আমি বাচ্চা সেল করতে চাই, ভালো রেসারের বাচ্চা দু একজনে দিতে চাই, তারাও এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ব্রিডিং পেয়ার হিসাবে। আমি কবুতর দুইটা এবার দেখাই। দেখেন মাদি, ভাই রে ভাই, মাদির সাইজ, মাদি এক হাতে ধরে রাখা যায় না। দেখেন চোখটা অনেক সুন্দর একটা চোখের কবুতর মাদিটা। এই দেখেন মাদিটা, দেখছেন, এটা হলো মাদির চোখ এবং মাদির ফিটনেসটাও দেখাই। এই যে মাদির পাখাটা, এই দেখেন ব্যালেন্সটা একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স, একদম ফুল হেলদি একটা মাদি। দেখেন নর মাদি একদম সেম চোখের, এটা দেখার মতো কিছুই নেই। দেখেন ভাই নটার পাখাটা দেখেন, নটার যারা পাখা চিনেন কবুতরের, রেসার কবুতরের, মাশাআল্লাহ এই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণ পাখা আছে এবং পাখাটা প্রচুর হার্ড, হ্যাঁ প্রচুর হার্ড। এবং দেখেন কবুতর মাশাআল্লাহ, মানে মাসালটা কাকে বলে দেখেন, সাইজ বলে, কবুতরের বডিতে প্রচুর ভাইব্রেশন আছে।
চোখ সব দিকে একটা অলরাউন্ডার কবুতর বললে বাবার বাবা। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে, এটা আমার এখানে এসে ডিম পারছে, আবার ডিম দিয়ে দিবে। এখন আমি দুইটারে আলাদা রাখছি, রেস্টে দিছি। তো এই পেয়ারটা যদি কারো, এটা কিন্তু রানিং পেয়ার, হ্যাঁ, এটা কিন্তু একেবারে পিওর জোড়া। তো এই পেয়ারটা ভালো লাগলে কালেকশন করবেন, একদম 4500 টাকা। 4500 টাকা হলে এই ওভারলাইট কালার বা ব্লু চেকার জোড়াটা কালেকশন করতে পারেন। দর্শক, একটা স্যাডেল নর, যাদের স্যাডেল রেসার নর দরকার এই নরটা কালেক্ট করতে পারেন। আর স্যাডেল কবুতর কিন্তু ওইগুলো মিডলে রেস করা কবুতর, এগুলো এত লং থেকে রেস করার জন্য না। তো এই স্যাডেল নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করবেন, নটটা মাত্র একদম 2500 টাকা পড়বে। মাত্র 2500 টাকা হলে স্যাডেল নটটা কালেকশন করবে। ব্লু স্যাডেল একটা নট, যাদের ভালো লাগবে, খুব ভালো বাচ্চা কাচ্চা করা, রানিং বাচ্চা করা একটা নট, দেখেন। আর এটা সাথে যদি কেউ মাদি নিতে চান, তো যদি কেউ পেয়ার নিতে চান, পেয়ার নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারেন। তো এটা হলো ব্লু স্যাডেলের একটা পেয়ার, আর নর মাদি আলাদা করা। যদি কেউ পেয়ার মিলিয়ে নিতে চান তাহলে এই মাদিটা সহ নিতে পারবেন। তো পেয়ারটা যদি কেউ নেন, জোড়া রাখা যাবে একবারে ভাই, দামাদামি না হবে না, একদম 4000 টাকা। এই স্যাডেল জোড়াটা যদি কেউ জোড়া নেন একদম 4000 টাকা রাখা যাবে। আর যদি বলেন যে শাওন ভাই কিছু কনসিলার করে দেন, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো যদি দুইটা কবুতর একসাথে নেয়, ঠিক আছে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম যদি জোড়া নেয় একদম 4000 টাকা পড়বে। এবং মাদিটার চোখটা দেখবেন, আইসটা দেখেন, অসম্ভব অসম্ভব কোয়ালিটির একটা আইস মাদিটার, দেখছেন চোখের মনিটা কি। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, পেয়ারটা একদম 4000 টাকা। পালতে চান বিগ সাইজের বা যারা নতুন খামার স্টার্ট করতেছেন, এই পেয়ারটা কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর একটা হুমা পেয়ার, রেড কালার। আর আসলে এই ধরনের কালার কবুতর, রেসার হুমা কবুতর খুব কম পাওয়া যায়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর বিগ সাইজের একটা পেয়ার। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম 1500 টাকা। দেখেন বিগ সাইজ, এগুলার বাচ্চা ওয়েট আসবে প্রায় 700 800 গ্রামের মতো। তো আমি বাচ্চা নিছি এগুলার, এই জন্য বলতেছি। তো যাদের ভালো লাগে দুইটা কিন্তু সেম চোখ সেম কালার, মাত্র 1500 টাকা হলে পেয়ারটা নেবেন বিগ সাইজের। দর্শক 2020 সালের একটা আফসান গ্রিজেল, এটা এখন বর্তমানে ব্রিডিং পেয়ার। এটা হলো নটটা নামো, নটটার চোখটা আমি একটু দেখাবো আপনাদের। নটটা এইচবাটের বাচ্চা, এইচবাট কবুতরের বাচ্চা জানেন রেসের দিক থেকে রেজাল্ট করার দিক থেকে অনেক ফাস্ট হয়ে থাকে। দেখেন একটু ভালো করে দেখাই কবুতরটাকে, মাশাআল্লাহ ওর চোখের আইসটা অনেক ভালো।
এই যে কালারটা, তো নটটা দেখেন, মানে এইসব কবুতরগুলা আমার খুবই ভালো লাগে। দেখেন ব্যালেন্সগুলা খুবই ভালো মাশাআল্লাহ। এটা নটটা, এইগুলা কিন্তু লংয়ের কবুতর, হ্যাঁ এগুলা খাটো লেজের একদম লংয়ের কবুতর। মাদিটার পাখা অনেক স্ট্রং, দেখেন। এটা হলো মাদিটা, খুব সুন্দর মাদিটা। যারা ভাবতেছেন যে শাওন ভাইয়ের থেকে গ্রিজেল কবুতর নিতে পারতেছি না, একটু দাম বেশি হয়ে যাচ্ছে, তারা এই প্যাটার্নে রানিং বাচ্চা রেখে আসা, তারা এই পেয়ারটা কালেক্ট করবেন। খুব মাশাআল্লাহ রানিং বাচ্চা রেখে আসছে। পেয়ারটা একদম 2500 টাকা। এরকম দর্শক, একটা পাইট রেসার নরের সাথে একটা পাইট হুমা মাদি। তো যারা পাইট পছন্দ করেন এবং ভালো কিছু পাইট কালেকশন চাচ্ছেন, মাদিটা কিন্তু একবারে অরিজিনাল হুমা মাদি, হ্যাঁ এটাকে বাগদাদি হুমা বলতে পারেন, হ্যাঁ বাগদাদি পাইট হুমা একটা মাদি। তো এগুলো হলো আপনারা চাইলে কেউ ছেড়ে বলতে পারবেন। তো প্রাইসটা আজকে একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিব। পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, এবং আমি দুইটা কবুতর একটু দেখাই আপনাদের। এটা হলো নটটা, দেখেন খুব সুন্দর নটটা, কিন্তু অনেক সুন্দর একটা নট. আসলে এরকম একটা নট কিনতে গেলেও 2000 টাকা লাগবে, আর সেই জায়গায় পেয়ারটা দিয়ে দিব আজকে খুব রিজনেবল প্রাইস। তো নটটা, এটা হলো মাদিটা, হ্যাঁ দেখেন এইগুলোর বাচ্চা কিন্তু অনেক সুন্দর বাচ্চা কাটবে। 2025-এর কবুতর এগুলো কিন্তু এই যে অরিজিনাল ট্যাগ দেওয়া আছে 2025-এর। তো পেয়ারটা 2025-এর, এগুলোর বাচ্চা শ্যাডেলও আসতে পারে, এমন আছে ব্ল্যাক শ্যাডেলও আসতে পারে। তো যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন তারা এই পেয়ারটা নিতে পারেন, খুব সুন্দর বাচ্চা কাটবে, বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে। তো এই পেয়ারটা কারো ভালো লাগলে কালেকশন করতে পারেন। পেয়ারটা মাত্র আজকের জন্য 1500 টাকা পড়বে, দামাদামির কোনো অপশন নেই, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন। কেউ দামাদামি করলে ভাই বিক্রি হবে না ভাই। দর্শক, এটা হলো ভালো একটা PRPFC ক্লাবের রেস করা কবুতরের বাচ্চা। আর নটটা এই নটটা, এটা হলো বেলজিয়াম কবুতরের বাচ্চা। আর এই যে হাতে যে মাদিটা দেখতে পাচ্ছেন এটা হলো কিটেল, ব্লাড লাইনের কিটেলের এক্সবিট কিটেলের একটা মাদি বাচ্চা, ঠিক আছে। আর কবুতরটার পেয়ারটা হলো এটা একটা ময়লা ভরে গেছে, ইয়াং কবুতর, 21-এর কবুতর। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। আমি কিন্তু এটার বাচ্চাও নিছি এক পেয়ার। তো দুইটা কবুতরের ব্যালেন্স দেখাই দিই। এই যে এটা হলো নটটা, এই দেখেন নটটার, আরে বাবা হেভি শক্তিশালী। এই যে নটটার ব্যালেন্স, এই দেখেন কবুতরটার পাখাটা খুব সুন্দর, কবুতরটা বিগ সাইজের। যারা রানিং বাচ্চা কাচ্চা করে একজোড়া সবজি রেসা চাচ্ছেন, মোটামুটি অল্প বাজেট ভালো কবুতর খুঁজতেছেন, তারাই এই পেয়ারটা কালেক্ট করবেন।
তো দর্শক দেখেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। এই সবজি পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। পেয়ারটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না। এক।